নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে বুধবারের দিন, আর সময় হচ্ছে এখন সকাল ওই পৌনে এগারোটার মতন। আজকে রান্নাবান্না একটু দেরি করেই করলাম। তো প্রথমে হচ্ছে সকালবেলা টিফিন রেডি করছিলাম, যার জন্য রান্নাটি একটু দেরি হয়ে গেছে। এদিকে ভাত, ডাল, সবজি এগুলো সমস্ত জিনিস রান্না কমপ্লিট। এবার লাস্টে করব হচ্ছে ছোট্ট মাছের চচ্চড়ি। এবার এই মাছটির নাম না আমি একদম ভুলে গেছি, এই মাছটার নামটা কি আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ছোট্ট মাছের চচ্চড়ি করছিলাম, ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। কড়াইয়ের মধ্যে যে কড়াইতে চচ্চড়িটা রান্না করব সেই কড়াইতে ডিরেক্ট আমি মানে মশলাগুলোকে মাখিয়ে নেব। আর সবসময় আমি ছোট্ট মাছের চচ্চড়ি করার সময় পেঁয়াজের কোয়ান্টিটি আর হচ্ছে কাঁচা লঙ্কা, মানে ঝাল আর হচ্ছে পেঁয়াজ একটু বেশি দেওয়ার চেষ্টা করি। কিন্তু এই মাছে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো একটি মানে একটু বেশি পরিমাণে দিলে ভালো হয় আর কি। চারটের মতন পেঁয়াজ কুচি নিয়েছি, ছয়টার মতন কাঁচা লঙ্কা, টমেটো আরও বেশি দিলে ভালো হতো, তবে আমার কাছে একটি টমেটোই ছিল তো সেটাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দিয়েছিলাম লবণ, হলুদ, আদা রসুন বাটা, আর আদা রসুন বাটা একটু বেশি করে দিয়েছি পরিমাণে। প্রথমে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো হাত দিয়ে একদম চটকে চটকে মেখে নিতে হবে। যখন একটুখানি নরম হয়ে আসবে তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে মাছটাকে দিয়ে আলতো হাতে, মাছ দেওয়ার পর কিন্তু বেশি চটকায় মাখতে হবে না, নাহলে মাছের ভর্তা হয়ে যাবে কিন্তু। মাছটা দিয়ে ভালো করে মিক্স করে নিব মশলার সঙ্গে। তারপরে হচ্ছে ওই এক গিলাসের মতন জল দিয়েছি। যেটুকু জলটা দিয়েছি এইটুকু জলেই হচ্ছে মাছটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়, একদম হয়ে যায়, মানে আর কিছুই লাগবে না। জাস্ট একটু লবণ হলুদ টেস্ট করবেন। আর আমি হচ্ছে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, হাফ চামচের মতন একটু রেড চিলি পাউডারও দিয়েছিলাম। আজকে চলুন একবার বাইরের ওয়েদারটা দেখাই। এই যে দেখুন, সকাল থেকে একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার জন্যেই মাছটি হচ্ছে একদম ঝাল ঝাল করে রান্না করেছি। আর এদিকে বললাম না সকালবেলার টিফিনটা প্রথমে চাপিয়েছিলাম, যার জন্যে রান্নাটি দেরি হয়ে গেছে। মটর আর হচ্ছে কালো ছোলা এ দুটো দিয়ে একটু ঘুগনি করলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা এগুলো দিয়ে। আর এক সাইডে হচ্ছে ময়দার পরোটা করব। এদিকে দেখুন আমি রেড চিলি পাউডারও দিয়েছি, একটু পরে দিয়েছিলাম সেটি। আর হাই হিটে ছেড়ে দিতে হবে, যখন টকবক করে ফুটে আসবে তখন আঁচটাকে কম করে ঢাকা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে। ব্যাস আমাদের মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে যাবে।
আসলে অনেক দিন আগে থেকেই সবার ভিডিও দেখি, তো সেখানে দেখছিলাম জল খাবারে খুব সুন্দর সুন্দর লুচি, paratha, ghugni এগুলো বানাচ্ছে। আমার আসলে না সকালবেলা ওর লাঞ্চ আর হচ্ছে দুপুরবেলার ইভিনিং স্ন্যাক্সের এত তাড়াহুড়ো থাকে, সেই সময় আমার হাতে একটুকুও সময় থাকে না যে আমি দু মানে আটাটা মেখে সেখান থেকে দুটো লুচি বা লুচি বা রুটি বানাবো, মানে একটুকুও আমার হাতে সময় থাকে না। ওর লাঞ্চ রেডি করতে মানে সময়টা চলে যায় আর কি। তবে আজকে আমি দুদিন আগে থেকেই ভেবে রাখছিলাম যে আজকে আমি সকালে টিফিন বানাবোই, যার জন্যে অল্প খানিক ময়দা মেখেছিলাম। ময়দার মধ্যে একটুখানি লবণ চিনি দিয়ে ময়দাটাকে একদম সফট করে মেখেছি, আর বেশি না, মাত্র চারটে paratha করেছি, দুটো ওর দুটো আমার। আর আজ সবসময় আমি হচ্ছে paratha বানানোর সময় একদম অল্প অল্প তেল দিয়ে পরোটাটা বানাই, মানে আমার পরোটাটা দেখলে paratha মনে হবে কিন্তু তার মধ্যে এক ফোঁটাও হচ্ছে তেল থাকবে না। তবে আজকে হচ্ছে আমি একদম হাত ছাড়া করে paratha বানিয়েছি, মানে হচ্ছে একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে পরোটাটাকে একদম লাল লাল করে ভেজেছি। বিশ্বাস করুন খেতেও অসাধারণ হয়েছিল জানেন, ভারী টেস্টি হয়েছিল ঘুগনি আর হচ্ছে paratha. প্রথমে ওটা রেডি করে দিলাম, কারণ ও তো অফিসে যাবে, আর বললো ঠিক আছে দেরি হয়েছে যখন একবারে লাঞ্চ নিয়ে বেরোবো। ওকে আমি প্লেটটা দিয়ে বসিয়েছি, ও বলছে না তোমারটাও নিয়ে আসো, একসঙ্গে বসে খাবো। আসলে কি হয় না, বাড়িতে দুইজন আছি, এবার দুইজনই যদি দুই রকমভাবে চলি তাহলে কিন্তু ব্যাপারটা ভালো লাগে না। এবার দুজন হচ্ছে একসঙ্গে খাবো, সেটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমরা দুপুরেও হচ্ছে ও অফিস গেলেও অফিসে যতক্ষণ খেতে বসবে না আমিও বসি না, তার আগে হচ্ছে টিফিন টিফিন সব করাই থাকে, বারোটার সময় ফল খাই, পেট ভরাই থাকে, তো ভালো লাগে আর কি একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে, একা একা আর ভালো লাগে না। চলুন এদিকে ঝটাপট করে আমি টিফিনটাও রেডি করে নিয়েছি, আর মাছটাও একদম রেডি। তবে মাঝখানে দেখুন একটু একটু জল আছে, সেগুলোকেও পুরোটা শুকিয়ে আমি নামাবো। হালকা হিটে ছেড়ে এদিকে চলে গেছিলাম হচ্ছে টিফিন করতে। এদিকে মাছটাও পুরোপুরি রেডি, এবার এটাকে নামিয়ে নেব। ধনিয়া পাতা আজকে একদমই নাই, আপনাদের কাছে যদি থাকে তাহলে উপর থেকে হালকা একটু দিয়ে নামাবেন, এমনিও খেতে ভালো লাগে। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ আমার YouTube channel madhab dot Priyanka vlog একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজও আছে আমার, প্লিজ একটু ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।